নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যাই হোক, আমরাও মোটামুটি ভালোই আছি। তবে এই ঠান্ডা গরমের ওয়েদারের মধ্যে শরীর সব সময় খুব একটা যে ভালো থাকছে তা না, এই মাঝে মাঝেই ঠান্ডা গরম লেগে যাচ্ছে, মেয়েটারও তাই। অনেক দিন ধরেই আপনাদের সাথে আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি। সরস্বতী পুজোর পরে বিভিন্ন রকম কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই ছিলাম, কারণ সরস্বতীর পুজোর পরেই আমাদের এখানে আর কি বনগাঁয় বড় বড় বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠান, নাম সংকীর্তন এগুলো চলে, তো আবার সেখানেও একটু যাই। যাই হোক বন্ধুরা, আবার সামনেই ছিল ভীম একাদশী। ভীম একাদশীর দুদিনও একটু ব্যস্তই ছিলাম, তাই অতটা ভালোভাবে ব্লগ দেওয়া হয়নি। যাই হোক, আজকে আবার সন্ধ্যাবেলায় খুব ইচ্ছা হলো বন্ধুদের সাথে একটু ব্লগ শেয়ার করি, কারণ সামনেও মেয়ের পরীক্ষা চলে এসছে, সেরকমভাবে কোনো ব্লগ দেওয়া যাবে না। তা বন্ধুরা, আপনারা কেমন আছেন এই ঠান্ডা গরমের মধ্যে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের মেয়ের তো ঠান্ডা লেগেই আছে, উনি এখন পড়তে বসেছেন। আপনাদের দাদাও অফিস থেকে সবেই আসলো, আমরা চাটা খেয়ে এখন তিনজনে মিলে বসে আছি। বসে আছি বলতে আমি ওকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে আবার উঠতে হবে, রাত্রিবেলার কি খাবার বানাতে হবে, যাই খাই না কেন। তা যাই হোক, দেখা যাক কি বানাই, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আর দেখাবো বলেই ব্লগটা চালু করলাম আজকের। চলুন কি করি না করি দেখাই। বাবাই লেখো, হাতের লেখাটা আরেকটু সুন্দর করো মাম।
কিরে, খাটে বসেই চালছো?
আর নামতে ইচ্ছা করছে না তার জন্য।
ও,
আসলে রাত্রিবেলায় তো কিছু বানাবো আপনাদেরকে আগেই বলেছিলাম। কিছু বলতে দেখছি মটরশুঁটির সিজনটা প্রায় শেষের দিকে। তা যাই হোক, রাত্রিবেলা মেয়ের খুব ইচ্ছা, ওর তো এমনি ভালো লাগে লুচি পরোটাই সব খেতে, লুচি বানাবো আজকে ভাবছি। শুধু লুচি না বানিয়ে একটু kachuri বানিয়ে নেবো, আপনাদের দাদাও খুব খেতে চাইছে। বন্ধুরা, আরেকটা বিষয়ও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যদিও বাড়িতে সেরকম কিছু করা হয়নি। আপনাদের দাদার কালকে জন্মদিন ছিল, তা সেই জন্মদিনে তো কিছু করে উঠতে পারিনি এবারে আর। মেয়েটার যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, আমারও শরীরটা ভালো লাগছিল না। যাই হোক, আজকে একটু মটরশুঁটির kachuri খাইয়ে দিই আপনাদের দাদাকে করে, হিঙের kachuri ভালোই খাবে আশা করি। একটু আটা,
তুই ভালো খাস?
হ্যাঁ, দেখবো কটা খাস।
তিনটে খাবো।
শোনো, যতই ভালো খাক একটা খেয়েই ওর হয়ে যাবে।
তিনটে। পড়ালেখাটা কর ঠিক করে।
আমি কচুরিটা বানাবো ঠিকই বন্ধুরা, তবে আমি কচুরিটা শুধু ময়দা দিয়েও বানাবো না, আমি আটা ময়দা মিলিয়েই বানাবো। তাতে খুব সফট হয়, ভীষণ ভালো হয়। আমি এটা মেখে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে পুর ভরে তারপরে রেডি করব। দেখাবো আপনাদেরকে অবশ্যই। লেখো লেখো। কড়াইশুটির kachuri করব বললাম। এই কড়াইশুটিগুলো একটু আগেই ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এই কড়াইশুটিগুলো মিক্সিতে পেস্ট করব, তার সাথে আমি আদা কাঁচা লঙ্কাও একসাথে পেস্ট করে নেব। বেশ অনেকটাই পরিমাণে কড়াইশুটি একটু পেস্ট করে ভালো করে পুরটা বানিয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে খাওয়ার পরেও থাকবে, সেটা দুদিন পরেও খাওয়া যাবে। ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো, কোনো সমস্যা হবে না আশা করি। মিক্সিতে ভালো করে পেস্ট করার জন্য অল্প একটু জল দেবো। আমার এই কন্টেনারটা ছোট, তাই 2-3 বারেই করতে হবে। খুব ভালো লাগে এইভাবে বাড়িতে বানিয়ে খেতে কড়াইশুটির kachuri. এভাবে 2-3 বারে আমি পুরো পেস্টটাই করে নিলাম। করে বাটিতে আগে তুলে নিই, তারপরে আবার কড়াইতে সম্বার দিতে হবে এটাকে। হিঙের kachuri প্রথমেই তেলে একটু হিং ফোড়ন দিয়ে দেবো। এই হিংটা তেলে দেওয়ার পরে যখন সুন্দর গন্ধ ছাড়বে, যদিও বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই হিঙের গন্ধ ছাড়া শুরুও হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি পেস্ট করা মটরশুঁটিটা দেবো। আর আমি দেখুন সাথে নুন, হলুদ, অল্প চিনি দিয়েই দিয়েছি। এবার এটাকে ভালো করে তেলের মধ্যে সাঁতলে কষাবো, কষিয়ে পুরটা বানাবো। আর কিছুটা আমি মিক্সির বাটির মধ্যেও রেখে দিয়েছি, এটা আবার ময়দার সাথে মাখাবো। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াই, নাড়াতে নাড়াতে একটু শুকনো ডো হয়ে আসলে তখন বন্ধ করে দেবো। নুন চিনি দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। মনে হয় পরিমাণে একটু বেশি নিয়ে ফেলেছি, যদিও রাতে খেয়ে এতটা না লাগলে ময়দা মাখাই রেখে দেবো। ওই পাশে দাঁড়িয়ে ময়দাটাও মেখে নেব আর পুরটাও তৈরি করে নেব। একসাথে আমার দুটো কাজই হয়ে যাবে।
কি পড়তে পড়তে চলে এসেছিস কেন?
হয়ে গেছে তো।
এটা
মা উঠে আসলে আর ওর পড়া
হয়ে গেছে মানে দেখাচ্ছি।
হয়ে গেছে। তোর পড়া 10 দিন বাকি নেই, অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে তো।
দেখি দেখি কই কি লিখেছিস দেখাবি তো?
দাঁড়াও দাঁড়াও
কই দেখি,
দাঁড়াও না, দাঁড়াও 1 মিনিট।
দেখাবি না?
এই নুন চিনি তেল দিয়ে একটু বেশিক্ষণ ধরে ময়াম দেবো। এর সাথেই কিন্তু আমি কাঁচা মটরশুঁটি বাটাটাও মেলাবো, তবে একটু পরেই মেলাবো।
এই যে
লেখা হয়ে গেছে?
কি লিখেছিস দেখি।
পেন্সিলের সঙ্গে কি লিখেছিস ওটা?
পেপার, PEAR
হ্যাঁ, peer হয়ে গেছে। পিয়ার মানে কি জানিস তুই?
pear. হ্যাঁ,
পিয়ার মানে
পিয়ার মানে
ন্যাশপাতি। পেপার ঠিক করে লিখে নিয়ে যা।
মা, পিয়ার মানে নাশপাতি লিখে দিয়েছি। PEA।
মটরশুঁটি গ্যাস জ্বলছে, হয়ে গেছে না?
এ দেখো এখানেও দলা হয়ে গেছে ভালোভাবেই, এটাও ময়ম দেওয়া হয়ে গেছে। এবার কাঁচা এটা দিয়ে মাখবো। পুর তো ভেতরে ভরবই, তা সত্ত্বেও কাঁচা মটরশুঁটি বাটাটাও দেবো, টেস্টটা আরও ভালো হবে।
ও আরো
দেখুন বন্ধুরা, কড়াইটা আমি পরিষ্কার করে নিয়ে তেলটাও ছেড়ে দিয়েছি। তেলটা আস্তে আস্তে গরম হতে থাক। আর এদিকে আমি ময়দাটা মেখে নিয়ে লেচিও কেটে নিয়েছি। আর অল্প অল্প করে পুর দিয়ে পুর ভরে লেচিগুলো রেডি করে বেলবো আর ভাজবো। রাত্রের খাবার খুব তাড়াতাড়ি করতে হবে। এই পুরগুলো আবার মাঝখানে না থাকলে বেলার সময় খুব অসুবিধা হবে, ফেটে ফেটে যেতে চায়। এরকম বাটির একটা শেপ দিয়ে নিয়ে অল্প অল্পই দেবো, খুব বেশি দিলে খেতে ভালো লাগে, কিন্তু আবার বেরিয়ে যাওয়ার ভয় থাকে তো, ওই জন্য বেশি একটা দেওয়া যাবে না। দোকানে কি সুন্দর করে, ওদের আর বেরোয় না। জানি না আমারটা বেরোবে কি না, চেষ্টা তো করছি না বের করারই। এভাবে কয়েকটা রেডি করে নিয়ে ভেজে নিয়ে আবার রেডি করব, ভাজবো, এইভাবেই করব। শীতের দিনে বিভিন্ন রকম কিছু খাওয়া যায়, এটাই একটা মজা আর কি শীতের দিনে।
দেখো আজকে মনে হয় পুর ভরাটা ঠিকই আছে, ফেটে বেরিয়ে গেলে কিন্তু খুব সমস্যা হয় বেলতেও, আর তেলও মধ্যে ছাড়লেও তেল পুড়ে ওঠে।
হুম,
kachuri টচুরি একটু লাল লাল করে না ভাজলে খেতে ভালো লাগবে না, কি তাই তো?
সে তো ঠিক। একটু হাতা দিয়ে তেল দিয়ে দিলে মনে হয় ভালো হতো।
না না, শীতে তো বাড়িতে গেলামই না। আমার বাবুও খুব ভালো খায় এরকম বিভিন্ন রকম জিনিস বানিয়ে দিলে। সেই 1 জানুয়ারির দিন এসছি ব্যাঙ্গালোর থেকে, এসে যে চলে আসলাম বনগাঁয়, আর বাড়ি যাওয়াই হয়নি। দুটো পরপর ভেজে রেখেছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর পরপর ভেজে নিই। কি কেমন লাগছে, খেতে ইচ্ছা করছে তো?
ও, ফুটবলের মতো হয়েছে পুরো।
হ্যাঁ, তোমায় খেতে দিয়ে দেবো নাকি ভেজে নিয়ে দেবো?
কেন, একসাথেই বসবো সবাই খেতে, সব ভেজে নাও।
ঠিক আছে। না আমার তো আর বেশ ফোলা ফোলা লুচি দেখলেই মনে হয় তখনই খাই।
আর ঠিক আছে। ও
হয়ে যাবে, বেশি সময় লাগবে না, পুর ভরা রয়েছে তো, ভেজে নিচ্ছে।
বাবিন, বাবিন খাবি এখন না একসাথে খাবি?
এখন
খাবে তুমি এখন?
এখন খাবে?
আচ্ছা যাও দিয়ে আস,
আচ্ছা তাহলে তোর প্লেট নিয়ে আয়।
আমি দিয়ে আসছি।
তুমি খাটে গিয়ে বসে যাও, মা রেডি করে নিয়ে যাচ্ছে।
দাও। তোমায় কি দেবো পাপাই?
আমার কি আছে লুচির সঙ্গে?
লুচির সাথে বাঁধাকপি আছে,
বাঁধাকপিটাই দাও তা।
চাটনি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে।
কেমন হয়েছে বাবিন? খেয়ে বলো মা কেমন বানিয়েছে। খুব গরম?
ভালো হয়নি?
হয়েছে।
এক্সপ্রেশনটা দেখে মনে হচ্ছে ভালো হয়নি, নাকি গরম বলে?
গরম।
খুব গরম না? তাহলে একটু ঠান্ডা করে খাও। বাঁধাকপির ঘন্ট, টমেটোর চাটনি।
চাটনি,
মিষ্টি খাবি পাপাই?
মিষ্টি কড়া পাকে, অনেক মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মিষ্টি। যদি না খাস থাক, কালকে স্কুলে নিয়ে নিস।
ঠিক আছে, খেতে লাগো বাবিন। একটু কড়া হলে ভালো হতো না নাকি?
দেখো লাল হয়ে গেছে কিন্তু, লাল লাল করেই তো ভাজছি। আমি ভাবলাম একটু ছোট ছোট করব, সেই যতই ছোট করি সেই দেখছি বড়ই হয়ে যাচ্ছে।
তো ঠিক আছে,
আসলে দোকানে ওরা তো একটা মাপ নিয়ে করে, আমাদের তো আর দোকানের মতন আন্দাজ নেই অত, ওদেরগুলো ওই জন্য এত ছোট ছোট হয়।
ঠিক আছে, তাহলে সব কটা ভেজে নিয়ে একবারে তাহলে খেতে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি ভেজে নিচ্ছি, তারপরে একসাথেই বসে পড়বো খেতে। কটা kachuri ভাজা হয়ে গেছে, এবার চলে এসেছি। আপনাদের দাদারটাও গুছিয়ে নিয়ে এসেছি, আমারটাও নিয়ে বসে পড়েছি। রাত তো হয়েইছে, খেয়ে নিই। মেয়ের তো খাওয়া হয়েই গেছে, দেখেছেন। যাই হোক, খুব ভালোই হয়েছে কচুরিটা। ঠিক আছে, তুমি খেয়ে বন্ধুদেরকে জানাও।
টিভি দেখে দেখে খেতে হবে নাকি?
টিভি দেখে দেখে খেতে হবে।
কেমন হয়েছে খেতে?
আমার তো ভালোই লাগছে।
ভালোই হয়েছে বন্ধুরা কড়াইশুটির kachuri। শীতকালে যদিও ভালোই লাগে, কিন্তু শীত অনেকটাই কমে গেছে, একটু গরমের ভাব বেশি গেছে। কড়াইশুঁটি আর কদিন পরে হয়তো এতটা অ্যাভেলেবেল থাকবে না, এই জন্যই বললাম একটু আজকে বানাতে। বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, ভালোই হয়েছে খেতে।
সাথে চাটনিও পাবা। কি দিয়ে খাচ্ছ? বাঁধাকপি দিয়ে?
বাঁধাকপি
তুমি কি খাবে একটু বাবার সঙ্গে?
না, বেগুন তো দিলা না।
বেগুন তো খাওয়া যাবে না।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলেন, খুব শর্ট টাইমেই করেছি, অনেকদিন করা হয় না। বাবিনেরও শরীরটা খুব ভালো যাচ্ছিল না, যার কারণে ভিডিও আর করা হয়নি। বিভিন্ন রকম কারণও ছিল, আরও অন্যান্য কারণ। যাই হোক, আজকের ভিডিওটা দেখলেন, আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্তই আজকে থাকলো। দেখা হবে পরের ভিডিওতে। Good night.